মনে করেন আসারা বেলা করে আসে স্যাররা, সাল কত আসে কত চলে যায়, একটু তাল করে। এখন স্যাররা তো বেলা করে আসে, আসলে কি ওই স্কুল মনে করেন পড়ায়, ঠিক আছে, ঠিক পড়ায়, আর যত পড়ায় মনে করেন এই পড়াও গেলি আর আমরা সাল পড়াবো, কারণ পড়ানোর মধ্যে কায়দা থাকে না। তখন আমাকে একটা এটা তো প্রাইমারি হাই স্কুল থাকলে পরে আমাদের একটু সুবিধা হয়, সাল করে পড়ার পারি। আর কিন্তু এই সাল করে পড়ায় এই ছোটোতেই করি কি আমরা ওই বিয়ে দেই, আর কি করবো, পড়াত নাই, হাই স্কুল নাই। মনে করো 12-14 বছর আগলেই আমরা করি কি বিয়ে দেওয়ার চেষ্টা ফেষ্টা করি যে আর এই মেয়েটা কি করবো না। আর তার প্রাইমারি হাই স্কুল থাকে তো আমরা ওই হাই স্কুলে পড়াতে পারি, বুঝছেন? এই কারণে মাস্টাররাও ওই খাওয়ার পর দেখে মাস্টাররা কিভাবে আসবে, তারপরে ওই খাওয়ার আশায় বসে আসতে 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 বেলা হয়, সকাল বেলার মধ্যে বাড়া চলে যায়, বুঝছেন? এর এলাকার মাসের দিক চাকরি নাই, এলাকার মানুষের চাকরি দেয় না আমাদের, কারণ ডেলিভারি আনতেই কিছু লোক এখানেই পড়ার পারে, তা নাই।
টয়লেটের দরকার, আর দেখা যাচ্ছে স্কুল কলেজ এগুলা মাদ্রাসা এগুলা যদি থাকতো তাহলে সন্তানদের একটু সুযোগ সুবিধা থাকতো, পড়াশোনাটা হয়তো ঠিক মতো করতে পারতো। এটাই আমাদের কর্তব্য।
জামাইটা মারা গেছে, আমার পেটে নেই এটা বেটা, কত কষ্ট দুঃখ রে বাবা। কেউ করে বাঁচছে, কেউ করে দিন যেতেছে, দিন খাইতেছে নইতেছে। আল্লাহ, গরিব মানুষের কি শান্তি আছে? গরিব মানুষের শান্তি নেই। ও আল্লাহ,
কি সমস্যা?
এ জায়গায় সমস্যা মনে করেন যে যার সয় সম্পত্তি আছে, জমি আছে, যার গরু বাছুর আছে, তারা খাইতেছে, ধান পান জমাইতেছে। গরিব মানুষ আমরা তো এদিকে পাচ্ছি না, আমাদের তো মনে একখান তুই এখন কার তাও দেয় না, আমরা কেউ করে বাঁচব না, আমাদের কোনো মতন নাচ নেই, দিন দেই।
আমাদের তো এই জায়গায় বেশিরভাগ থাকি নাই, আমার বাবার বাড়ি রাজশাহী, ওই জায়গায় আমি বাড়ি ঘর করছিলাম। এই জায়গায় হয়তো এখন আমার স্বামী এই জায়গায় থাকে, এই জায়গায় থাকে। এই বিয়ে সম্পর্ক হয়ে দেখা যাচ্ছে 15, 16, 17 এরকম তো হতে পারে না। সরের মেয়ে সকল লেখাপড়া করলে হয়তো লেখাপড়ার মাধ্যম দিয়ে হয়তো এটা বয়স করতো।
আপনারা এটা বলতে বলি
5 পাস করার পর আর মেয়েদের কোনো লেখাপড়ার সুযোগ সুবিধা নাই,
যার কারণে
তার কারণে মেয়ে যারা একটু চলাচল ভালো তারা হয়তো বাহিরে লেখাপড়া করাচ্ছে, এটাই।
না হলে কি করে?
তারপরে কি করবি, যেটা করে অত বলতে পারবো তারা বাড়িতে রাখে, তারা কি করবে, তারা তো সামর্থ্য নাই।
যারা বাইরে
আর যারা সুযোগ সুবিধা।
কালকে না, বুধবার দিন আসছে, বুধবার যাবো। কাল মঙ্গলবার পর্যন্ত ছুটি। আমরা ঘোষণা করে যাবো বুধবার দিন আসছে, বুধবারে। কি ঘোষণা করছে প্রধানমন্ত্রী? ওই যে ছুটি। মাস্টাররা কি করে দেখলো, খোলা মানে কলেজে ভালো করে ছুটি। তিনজন দুইজন
তিনজন দুইজন।
প্রতিদিনই আসে? ঠিক মতো আসে না আমাদের।
দুইজন করে আসে, তিনজন করে আসে।
পড়ার সময় ঠিক মতো হয় না।
পড়াশোনা ঠিক মতন হয় না।
এবং তারা যাতে ভালো থাকতে পারে সেজন্য সরকারি যত সহযোগিতা আছে এবং তাদের সাথে নিয়মিত যোগাযোগ করার জন্য আমরা কিছু সরকারি কর্মকর্তাকে সেখানে ট্যাগ করে দিব, তারা নিয়মিত সেই খবরগুলোর জন্য আমাদের উপজেলা প্রশাসনকে জানায়। ধন্যবাদ। এটা সেখানে আসলে অনেক সরকারি সুযোগ সুবিধারই এখন অভাব রয়েছে। একটি প্রাথমিক বিদ্যালয় রয়েছে, এটা আসলে খুবই সুখের খবর। তো তারা যারা পঞ্চম শ্রেণী পর্যন্ত পাশ করবে তাদের পরবর্তীতে শিক্ষা যাতে গড়াইতে পারে সেজন্য আসলে সেখানে একটা মাধ্যমিক বিদ্যালয় খুবই জরুরি। এই বিষয়টি আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে কথা বলে আমরা একটা প্রস্তাব প্রেরণের ব্যবস্থা করব।